হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে ভিগোজেল অয়েনমেন্ট। লিঙ্গ বড়, বাঁকা, লিঙ্গের আগা মোটা গোড়া চিকন, লিঙ্গের রগ সোজা করে, ধ্বজভঙ্গ, যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা হিসেবে কার্যকর ভিগোজেল অয়েনমেন্ট। এছাড়াও ভিগোজেল আরও বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে। ভিগোজেল অয়েনমেন্ট এর উৎপাদন ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে the Ibn Sina natural medicine limited Unani. এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভিগোজেল অয়েনমেন্টের উপাদান, কার্যকারিতা, ব্যবহারবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপাদান: ভিগোজেল অয়েনমেন্টের উপাদান হিসাবে কোম্পানি উল্লেখ করেছে সম্বুল ফার, শিরে মাদার, বীর বহটি, বিষ বাসা, করণফুল, জায়ফল, জন্দু বেদস্তর, জাফরান, রগুন, গাউ। কার্যকারিতা: যৌন দুর্বলতা, লিঙ্গ বড় করা, লিঙ্গের আগাগোড়া সমান করা, লিঙ্গের শিথিলতা, লিঙ্গের বক্রতায় ব্যবহৃত হয়। ব্যবহার বিধি: প্রয়োজন মতো নিয়ে দিনে এক থেকে দুইবার ব্যবহার করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ইউনানি ওষুধ ভিগোজেল এ কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া জানা নেই। এটির সম্পর্কে কোনো কিছু কোম্পানি উল্লেখ করেনি। বিরূপ প্রতিক্রিয়া: তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তবে এর যে কোনো উপাদান এর প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: ব্যবহারের পরপরই সহবাস করা যাবে না, কমপক্ষে তিরিশ মিনিট পর সহবাস করা যাবে। সংরক্ষণ: আলো থেকে দূরে রাখুন, ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন, শিশুদের নাগালের বাহিরে রাখুন। ধন্যবাদ।